আমি কিন্ডার জয় খাবো।
তারপর আর কি খাবা?
আমি জুস খাবো।
আচ্ছা, তারপর?
আমি
হুম,
কিন্ডার জয় খাবো।
বলছো তো, পরে আরেকটা কি নাম বললা? জুস। আমি কি খাবো? জুস বলো।
খাবো আমি জুস, আমি জুস খাবো।
আর কি কিনে দিব?
আমি কিন্ডার জয় কিনে দাও।
হুম, বলছো তো, আর কি?
চকলেট বলেছে। আমার কিন্ডার জয় কিনে দাও।
আর কি দিব?
আমি চকলেট কিনে দাও।
চকলেট। আর কি নাম জানো? চিপস। আর কি? জুস। হ্যাঁ, আর?
আমার চকলেট।
আর কিছু আছে?
হ্যাঁ।
আর কি? গাড়ি?
হ্যাঁ।
হয়েছে?
চকলেট গাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আর কিছু বাকি আছে?
কিনে দাও।
আর কিছু হয়ে গেছে? আর একটু বাবা, আমরা বেড়াতে যাবো, চলো ট্রেনে যাবো। ট্রেনে কোথায় যাবো বেড়াতে? আচ্ছা, ট্রেনে করে যাবো। রাজশাহী যাবো না ঢাকা যাবো? কোথায় যাবো বলো? ট্রেনে করে যাবো, ট্রেনে করে যাবো, ট্রেনে করে যাবো, ট্রেনে করে। নড়ো না বাবা, নড়ো না, কেটে যাবে, কেটে যাবে, নড়ো না, ইস হবে, ও বাবা, ও বাবা, ইস হবে, ও বাবা, ইস হবে, কাটো না। এই পাশে, এই পাশে, পাশ, এ পাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাকে নামে যাচ্ছে, দেখেন নামে যাচ্ছে।
একশো বিশ টাকা দিই তুই। তোর বিশ টাকা দিবে, মুই আগের মাসে বিশ টাকা দিছি। নি বিশ টাকা দি। দি দি।
দাঁড়াও বাবা, দাঁড়াও, দাঁড়াও। এই আমরা ট্রেনে যাবো, ট্রেনে যাবো, এই ট্রেনে যাবো, এই ট্রেনে যাবো, ট্রেনে, ট্রেনে, ট্রেনে। হাই মা, হাই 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 হাই। এই দেখি চুল কাটা আছে নাকি দেখি? আমি কাটবো এবার, মেশিন দিয়ে এবার আমি কাটবো, থাম, এবার আমি কাটবো দেখি। হাই রে, এই জায়গাটা গেছে, বেয়াদবের জন্য এই জায়গাটাও গেছে। আয়ান নাড়াচাড়া করো না, দূরে যাও, দূরে থেকে করো, দূরে উঠো, বসে না, উঠে দাঁড়ায় করো, দূরে যাও, দূরে যাও। ওর ভাবসাবগুলো দেখ, খালি ওর ভাবসাবগুলো দেখ। আরো দূরে যাও, কাছে আসছো কেন?
আরো নষ্ট হয়ে যাচ্ছে।
রায়ান, আমি কাটতেছি চুল, দেখো। ও রায়ান, এক পিসই যথেষ্ট, একটা পিসই যথেষ্ট না।
হয়েছে হয়েছে হয়েছে, থামো। শেষ শেষ শেষ
ধরে আছিস? ধরে থাক। এই কষ্টগুলা দেখাইতেই হবে, বুঝছিস? এগুলা না দেখায় ছাড়া যাবে না।
হয়েছে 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 বাবা, হয়েছে।
হ্যাঁ, এটা পিছনে পাতলা করে দেন। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এরকম করে দেন, তাহলে ডিজাইন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওর দিকে কর, পিছে যা, দূরে থেকে কর, তুই দূরে থেকে কর না, তাহলেই হবে।
থামো থামো
হ্যাঁ, ওখানে দাঁড়ায় থেকে কর। হ্যাঁ বাবু, দাঁড়াও দাঁড়াও, নড়ো না নড়ো না।
হুম, হয়ে গেছে।
তোরে তো আমি কি করবো এবার, এমন মাথার মধ্যে বাড়ি মারবো এবার।
Two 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 two
এই মিডিলটা ভাইয়া, এটা এটা কোনো পারলে নেড়া করে দিতাম আমি, রাগের চোটে, জানেন, রাগের চোটেই নেড়া করে দিতাম।
two two two
এই এদের অত্যাচারে, এই মেয়েদের, এই ম্যাডামদের অত্যাচারে আমি পারি না।
এই উঠো উঠো, হয়েছে।
মাথা কি আনো, চুল বাঁধো আগে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফ্লোরে কেন, উপরে করো, উঠো।
two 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 two.
বাবু, এখানে এখানে এই জায়গা লাগবে না।
হ্যাঁ, থু থু ফেলাও না, ওগুলা উপরে ওগুলা লাগবে না।
সামনেরটা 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 ফিনিশিং দেন।
সামনেরটা আপনি সামনে একটু বড় আগান যে রাস্তা আছে ওটা।
দেন দেন দেন, এই চান্সেই দেন। আমার পায়ের উপর পা
পিছনে একটু দেখি বাবা, পিছনে পিছনে একটু দেখি।
হ্যাঁ দেখি, পিছে দেখবে, পিছে দেখবে, পিছে দেখবে।
হয়ে গেছে না? হয়
ছাড়বো তো আর না, থাম, এবার আর ছাড়বো না। আরে মা, এর মাথা না অন্য কিছু ভগবান।
আর একটু আর একটু।
হ্যাঁ, এত কমেন্ট করে আসে বাবা,
দাও ছাতা দাও।
দেব না, ছাড়ে ছাড়বো কিসের জন্য? ছাড়ার জন্য আসছে নাকি? বেয়াদব বদমাইশ ছেলে কোথাকার। এমন মাইর লাগাবো না, বাপের নাম তো ভুলাবো আর দাদুর নামও ভুলাবো। এই তো দাদুর নাম কি?
এখন শান্তি, এখন
তোমার নাম কি
এই দাদুর নাম কি?
শান্তি।
বলো?
দাদুর নাম কি?
বলো। বাবুল দাস, বাবুল দাস।
দাদুর নাম কি রে? এই দেখ, দাদুর নাম কি? দাদুর নাম কি? দাদুর নাম কি? এই তাকায় দেখ, এই তাকায় দেখ, এই দেখ কি বানাইছে দেখ। এই সামনে কাটেন তো, কাটেন, সামনে কাটেন।
দেখি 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 দেখি, সামনে ওটা ওরকমই থাক, সামনে ওরকম থাকলে তাহলে একটু ভালো লাগবে।
থাকবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সোজা আস্তে আস্তে ওটা আর একটু বড় হলে ভালো লাগবে।
রেডি?
পিছনটা একটু, সাইডটা একটু দেখি।
Oh, sorry.
সামনে ওটুকু না রাখলে তো নাড়া মাথা মনে হবে। পূজার
কত ভালো লাগবে। এই বাবা শেষ শেষ শেষ, এই তো শেষ না। দেখি এ পাশে একটু দেখি দেখি দেখি। হ্যাঁ তুমি এরকম দাঁড়া থাকো। পিছনে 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 বাবা, পিছনে।
এবার পিছে, এবার পিছে, পিছে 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 পিছে, এ পিছে পিছে।
হ্যাঁ পিছে পিছে পিছে। এই শেষ শেষ শেষ।
ভাইয়া ক্লান্ত হয়ে গেল। হয়েছে? এবার এবার কত লাফাবি, লাফা যা, এখানে লাফা যা, এখানে লাফা যা, এখানে লাফা, কত লাফাবি, লাফা যা। করছিস?